না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
ক্ষমতা মানুষকে অন্ধ বানিয়ে দেয়, হিতাহিত জ্ঞান কেড়ে নেয়। বিশেষ করে সেই ক্ষমতার উৎস যদি হয় অবৈধ, তবে তো কথাই নেই। ক্ষমতা, গর্ব, অহংকার সবকিছুই ক্ষণস্থায়ী। আফসোস, মানুষ সেটা বুঝতে চায় না। আজকের এই ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব বাংলাদেশের এমনই কিছু প্রভাবশালী বাঘা বাঘা নেতাদের সাথে। তারা যখন ক্ষমতায় ছিল তখন তাদের আঙুলের ইশারায় উঠবস করেছে গোটা দেশ, কিন্তু যখনই ক্ষমতা ফুরিয়ে গেছে তখন তাদের পাশে ছিল না কেউ। তাদের পরিণতি হয়েছিল খুবই করুণ। চলুন একে একে দেখে নেওয়া যাক বাংলাদেশের জালিম নেতাদের শেষ পরিণতি কতটা ভয়াবহ ছিল। নাম্বার 1, জালিম বিচারপতি মানিক। হাসিনার দোসর জালিম বিচারপতি মানিকের স্মৃতি আমাদের অন্তরে এখনও তাজা। 2015 সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন বিচারপতি মানিক। জামায়াতে ইসলামীর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায়ে কেবলমাত্র তিনিই দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময়ে বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দেন তিনি।
জিয়াউর রহমান, যার নাম উচ্চারণ করতে আমার ঘৃণাবোধ হয়।
সাম্প্রতিক সময় কোটা সংস্কার আন্দোলন চলাকালে বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নিয়ে নানা অশালীন মন্তব্য করেন বিচারপতি মানিক। অভিযোগ রয়েছে ২১ জন বিচারপতিকে ডিঙিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন স্বৈরাচার হাসিনা। এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবোস করিয়েছিলেন মানিক। এছাড়া বিমানে ইকোনমি ক্লাসের টিকিট কেটে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডন যাওয়ার মতো গর্হিত কাজ রয়েছে বিচারপতি মানিকের। তিনি ৩২,০০০ পাউন্ড দিয়ে লন্ডনে ৩টি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়াও লন্ডনে আরও সম্পত্তি আছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেননি বিচারপতি মানিক। মানে মানিকের অপকর্মের কথা বলতে গিয়ে শেষ করা যাবে না। সে মানিক যখন ভারতে পালাতে গিয়ে আটক হলেন তখন তাকে দেখা যায় কলাপাতার বিছানায় শুয়ে আছে। আজ মানিক কারাগারে বন্দী, যে কোনো সময় তিনি মারা যেতে পারেন, বার্ধক্য তাকে গ্রাস করে নিয়েছে। হয়তো মানিকের মৃত্যু হবে তোফায়েলদের মতোই। মানিকরা বারবার প্রমাণ করে যান ক্ষমতা চিরস্থায়ী নয়। নাম্বার 2, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। যাকে দেখতে পাচ্ছেন তিনি সাবেক শিক্ষামন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। একসময় ছিলেন ক্ষমতার শীর্ষে, রাজনৈতিক অঙ্গনে এতটাই প্রভাবশালী ছিলেন যে সাবেক স্বৈরাচার হাসিনার ঘনিষ্ঠ উপদেষ্টা সালমান এফ রহমান তাকে স্যার ডাকতেন। এই সম্বোধন থেকে বোঝা যায় ক্ষমতার শীর্ষ পর্যায়ে কতটা প্রভাবশালী ছিলেন তিনি। একজন রাজনীতিবিদ, কোটি টাকার মালিক, বিলাসবহুল গাড়িবহর, বহুতল অট্টালিকা, সিন্দুক ভর্তি টাকা আর অফুরন্ত প্রোটোকল, এসবই ছিল তার জীবনের অংশ। দেশের শিল্পনীতি, ব্যবসা বাণিজ্য, এমনকি বড় বড় অর্থনীতির সিদ্ধান্তও ছিল তার প্রভাব। যেখানে যেতেন ছিল সরকারি পাহারাদার, ক্যামেরার ঝলকানি আর স্যার স্যার করার সম্বোধন ধনী, কিন্তু জীবনের শেষটা ভালো যায়নি তার। ঢাকা মেডিকেলের নোংরা দুর্গন্ধময় অবহেলিত পরিবেশে তিনি হাতকড়া পরা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভাবুন তো, যে মানুষ কোটি কোটি টাকার মালিক, রাজনীতির বিশাল ক্ষমতার অধিকারী, তিনি মারা গেলেন এক বন্দির মতো। না ছিল বিলাসবহুল হাসপাতাল, না ছিল ভিভিআইপি কেবিন, না ছিল ভক্ত সমর্থকদের ভিড়। শেষ নিঃশ্বাস ছিল কেবল নোংরা, শেষ নিঃশ্বাসে পাশে ছিল শুধু নোংরা বিছানা, নিঃসঙ্গতা আর হাত করার শীতল শৃঙ্খল। এ থেকে বোঝা যাচ্ছে ক্ষমতা কারো কোনো দিন চিরস্থায়ী নয়। নাম্বার 3, আবুল মাল আব্দুল মহিত। একবার এক ভাষণে আওয়ামী লীগের প্রয়াত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত বলেছিলেন, ৪,০০০ কোটি টাকার দুর্নীতি বেশি কিছু নয়। এভাবেই মুহিতরা আওয়ামী লীগের লুটপাটকে বৈধতা দিয়ে গিয়েছিল। মৃত্যুর সময় এই মুহিতের অবস্থা খুবই করুণ ছিল, কঙ্কালের মতো হয়ে গিয়েছিল মুহিত। যে ছবি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, মুহিত একসময়ের ক্ষমতাধর রাজনীতিবিদ, মন্ত্রী, নেতা, জনসভায় যার নামে হাততালি পড়ত, সাংবাদিকরা যার এক বাক্য উদ্ধৃতির জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করত, তিনি রাষ্ট্রীয় প্রোটোকলে ঘেরা ছিলেন। গাড়ির বহর, এসি কনভয়, নিরাপত্তা বলয় সব ছিল তার চারপাশে। ইচ্ছা করলেই অনেক কিছু পেতেন, ভোগ করতেন, রাজনৈতিক ক্ষমতার শীর্ষে থেকেছেন বহু বছর। কিন্তু যেদিন তিনি অবসর নেন সেদিন থেকেই একা হয়ে যান। মন্ত্রিসভা থেকে বাদ পড়ায় যেদিন তিনি সিলেটে ফিরলেন সেদিন কেউ ছিল না তার পাশে। এর কিছুদিন পরে মারা যান মুহিত। বার্ধক্য এবং মৃত্যুর পথে এগিয়ে যাওয়া মানুষটির নিঃসঙ্গ ছবিটি যেন এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। মৃত্যুর আগে ছিলেন তিনি একা, নিঃসঙ্গ, প্রভাবহীন। মন্ত্রিসভার প্রভাবশালী মন্ত্রী মুহিতকে ঘিরে সবসময় আনাগোনা থাকত সুসময়ের বন্ধুদের, কিন্তু মন্ত্রিসভা থেকে বাদ পড়তে না পড়তেই তারাও ভুলে যান মুহিতকে। সেই চেনা মুখগুলোই ছিল না পাশে। যে রাজনৈতিক কর্মীরা তার ছায়ায় বড় হয়েছেন, যে নেতারা তার অনুগত ছিলেন, যে দল তার হাত ধরে ক্ষমতার সিঁড়ি বেয়ে উঠেছে, তাদের কেউই ছিল না মৃত্যুর আগে। নাম্বার 4, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম। মন্ত্রী কামরুলের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির মামলা রয়েছে। যখন ক্ষমতা ছিল তখন কামরুলরা ছিলেন মানুষের ধরাছোঁয়ার বাইরে। সেই কামরুল আজ পচে মরছেন কারাগারের চার দেয়ালের মধ্যে। এর আগে একটি ছবিতে দেখা যায় বৃদ্ধ কামরুলকে কারাগারে নেওয়া হচ্ছে, যাকে দেখে চেনার উপায় নেই। কি এক করুণ পরিণতি হয়েছে এক সময়ের জাদ্রেল এই মন্ত্রীর। নাম্বার 5, হোসেন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের আরেক ক্ষমতাধর ব্যক্তি সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ। দেখতেই পাচ্ছেন এই ছবিতে ওনার আগে পিছে সব জায়গায় পুলিশ, তিনি যেখানে যেখানে যাচ্ছেন সেখানেও পুলিশ। এমনকি বড় বড় হাই প্রোফাইল ব্যক্তি এই হোসেন মোহাম্মদ এরশাদের আশপাশে চলতেন। 24 ঘন্টা আইনশৃঙ্খলা বাহিনী, নেতাকর্মীরা তাকে ছেই ছেই করতেন, তাকে প্রোটেকশন দিয়ে রাখতেন। সেই একই ব্যক্তি হোসেন মোহাম্মদ এরশাদ শুয়ে আছেন বিছানায় অসুস্থ অবস্থায় জীবনের শেষ প্রান্তে। যখন ক্ষমতা থাকতো তখন কি না করত মানুষ তার জন্য।
আর তিনি যখন অসুস্থ হয়ে গেলেন, বিছানায় পড়ে গেলেন, তখন আর পাশে কেউ নেই। করুণ অবস্থায় শুয়ে আছেন বিছানায়, মানুষজন আর কেউ নেই স্যার স্যার করার জন্য। একটা সময় পুলিশ প্রোটেকশন থাকতো যে রাষ্ট্রপতি কখন বের হবে গাড়ি নিয়ে। এতগুলো মানুষ তার জন্য সবসময় শিডিউল পালন করত। এই হোসেন মোহাম্মদ এরশাদ, যদিও তিনি এখন আর আমাদের মাঝে নেই, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, এই কামনাই করি, আমিন। নাম্বার 6, তোফায়েল আহমেদ। এবার তোফায়েলের কথা বলবো। এই সেই খুনি তোফায়েল যে কিনা শহীদ আব্দুল মালেক ভাইকে খুন করেছিল। তোফায়েল আজ মৃত্যু পথযাত্রী, কিন্তু এদেশের তৌহিদি জনতার চাওয়া ছিল প্রকাশ্য দিবালোকে তোফায়েল আহমেদের ফাঁসি, কিন্তু দেশের প্রচলিত আইনে তার বিচার হয়নি। কিন্তু দুনিয়াতে ইতোমধ্যে তার পাপের শাস্তি শুরু হয়ে গেছে। চেহারা হয়ে গেছে ফেরাউনের মতো। একের পর এক ব্রেইন স্ট্রোকে বিধ্বস্ত তোফায়েল আহমেদ। একসময়ের হুঙ্কার দিয়ে কথা বলা তোফায়েল এখন ভাবলেশহীন এক বৃদ্ধ। বনানীর বাড়ি আর হাসপাতালেই তার শেষ জীবন কাটছে। চলমান কোনো কিছুই বোঝার মতো পরিস্থিতিতে নেই। ভয়াবহ স্ট্রোকের কারণে শরীরের একাংশ প্যারালাইজড হয়ে গেছে। এর ফলে স্মৃতিভ্রষ্টতা তাকে আড়ষ্ট করে ফেলায় তিনি চেনা জানা জগতের কিছুই ঠাউর করতে পারছেন না। বর্তমানে তার বাঁ হাত ও বাঁ পা একেবারেই অবশ, চলাফেরায় অক্ষম। মাঝে মাঝে নিকটজনেরা বাড়ির চৌহদ্দিতে হুইল চেয়ারে বসিয়ে ঘুরিয়ে আনেন সতেজ বাতাসের সঙ্গে মেলবন্ধনের আশায়, কিন্তু তা তিনি অনুভব করতে পারেন না। পারেন না কথা বলতে, কমে গেছে খাওয়া দাওয়া, যার প্রভাব পড়েছে শরীরে। অনেকটাই শুকিয়ে গেছেন, অধিকাংশ সময় বিছানায় শুয়ে থাকতে হচ্ছে। 24 ঘন্টা দিন 2/3 সময় ঘুমিয়ে থাকেন, হাঁটতে পারেন না। শারীরিক জটিলতার কারণে প্রায়ই তাকে হাসপাতালে নেওয়া হয়। স্বাস্থ্যগত পরিস্থিতি এতটাই নাজুক যে চাইলেও চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া সম্ভব নয়। নাম্বার 7, এরশাদ শিকদার। বাংলাদেশের একসময়ের শীর্ষ সন্ত্রাসী ও প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এরশাদ শিকদার। এরশাদ শিকদারকে এই তালিকায় রাখা হয়েছে এই কারণে যে তিনি এতটাই পাওয়ারফুল ছিলেন যে তাকে দেখে ভয় করত বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বড় বড় এমপি মন্ত্রীরাও। কারণ তিনি এতটাই ভয়ঙ্কর একজন সন্ত্রাসী ছিল, তার বিপক্ষে গেলে যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন না কেন তাকে তুলে এনে শায়েস্তা করত। এমনকি মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ এবং এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। কিন্তু এমন ভয়ঙ্কর ব্যক্তি হয়েও জীবনের শেষ মুহূর্ত ছিল তার খুবই করুণ। আপাদ মস্তক মানুষরূপী এই দানব এরশাদ শিকদার খেলার ছলে খুন করতে করতে কেড়ে নিয়েছিল 60 জন মানুষের জীবন। এই সংখ্যা শুধু পুলিশের প্রাপ্ত তথ্য অনুযায়ী। আরও কত জীবন প্রদীপ যে সে নিভিয়ে দিয়েছিল সেটা শুধু সে নিজেই বলতে পারবে। তো শেষমেশ এই কুখ্যাত খুনিকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অবসান ঘটে পৃথিবীর বুকে মানুষের রক্ত নিয়ে উন্মত্ত খেলায় মেতে ওঠা এক দানবের জীবন। সব মিলিয়ে এমন আরও অনেকেই আছেন যারা অনেক ক্ষমতাবান ছিলেন, অনেক বিশেষণে ভূষিত, কত প্রোটোকল, চাইলেই সবকিছুই হাতের মুঠোয় এনে ভোগবিলাসিতা করত, কিন্তু তাদের আজ কিছুই নেই। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মফল দ্বারা প্রভাবিত, কিন্তু আফসোসের বিষয় হলো তা কখনো আমরা বুঝতে পারি না। পরিশেষে বলতে চাই, আল্লাহ আমাদের স্বাভাবিক মৃত্যু দান করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।